ও ভাই, স্কুলের স্যার আমার ইনভাইট দিতেছে, যাই তো।
কি সাকিব, আমার স্কুলে সব স্টুডেন্টরা বলে তুমি নাকি কালেকশন ভার্সেসের কিং হয়ে গেছো।
আরে স্যার, কিংকে তো কিংই বলবে।
তাহলে আসো একটা কালেকশন ভার্সেস হয়ে যাক, student vs Teacher।
কি বলেন স্যার, আপনারা যদি আমি collection versus হারায় দেই তাহলে তো এটা আপনার অপমান।
কি তুমি হারাইবা আমাকে? তুমি কি ভুলে গেছো গুরু সবসময় গুরুই থাকে?
তাহলে আসেন স্যার, হয়ে যাক একটা কালেকশন ভার্সেস।
তাহলে শুনো, তোমাদের টিউশনের টাকায় আমি কিনে ফেলেছি প্রাইভেট কার। এই দেখো আমার কাছে আছে ইভোএস কার।
স্যার, পাখি ম্যাডামে নাকি আপনারা দিছিল অনেক বড় একটা ফার, এই দেখেন আমার কাছে আছে ম্যাক্স স্কার।
সাকিব, ক্লাসের সব স্টুডেন্ট বলে তুমি একটা নুবরা, এই দেখো আমার কাছে আছে বান্ডিল কুবরা।
স্যার ওদেরকে বলবেন আমি না নুবরা, এই দেখেন আমার কাছেও আছে বান্ডিল কোবরা।
আমি এখন তোমাকে একটা বান্ডিল দেখাবো, যদি তুমি আমাকে এটা দেখাইতে পারো তাহলে আমি মেনে নিব তুমি কালেকশন ভার্সেসের কিং।
আচ্ছা ঠিক আছে, দেখেন তাড়াতাড়ি।
আমার প্রিয় কালার রেড, এই দেখো আমার কাছে আছে গোল্ডেন শেড।
কালেকশন ভার্সেসে আইরা হন হয়ে যাবেন আপনি স্যাড। এই দেখেন আমার কাছে আছে গোল্ডেন শেড।